নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। শীতকালে ফুলকপি দিয়ে আমরা বিভিন্ন রকম রান্না করে থাকি, তাই আজ আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ ফুলকপির রেজালা, যা লুচি, পরোটা, রুটি, এমনকি ফ্রাইড রাইস, পোলাও অথবা সাদা ভাত সব কিছুর সাথে খেতে এটি অপূর্ব লাগে। ঘরে থাকা সামান্য কটি উপকরণ দিয়ে নিরামিষ দিনে ঝটপট এটি বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট ফুলকপির রেজালা রেসিপিটি দেখে নিই। ফুলকপির রেজালা বানাবার জন্য এখানে দুটো মাঝারি সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। এবার ফুলকপি দুটোকে ভালো করে ধুয়ে কেটে নেব। ফুলকপিগুলোকে ঠিক এইরকম একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, আর পেছনে যে ডাঁটি অংশটা সেটা একটুখানি বেশি করে কেটে নিয়েছি। গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণ জল। জলের ভিতরে এবার ওয়ান টিস্পুন লবণ দিয়ে দিলাম। লবণটা একটু মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে জলটা যখন ফুটতে শুরু করবে তখন কেটে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। দু থেকে তিন মিনিট ধরে ফুলকপিগুলো একটু ভাপিয়ে নেব। ফুলকপিগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ করব না। ফুলকপিগুলো এখানে ভাপানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে জল থেকে ছেঁকে তুলে নেব। ফুলকপিগুলো এরকমভাবে ভাপিয়ে নিলে পরে গ্যাস অম্বলের প্রবলেমটা হয় না। ভাপিয়ে রাখা ফুলকপিগুলোকে একটা বাটিতে জল ঝরিয়ে রেখেছি। এবার ফুলকপির টুকরোগুলোকে ভেজে নেব। গ্যাসের উপর কড়াইটা বসিয়ে এতে দিয়ে দিয়েছি টু টেবিল চামচ সাদা তেল। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর ভাপিয়ে রাখা ফুলকপিগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। সমস্ত ফুলকপিগুলো এখানে দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট ধরে ফুলকপিগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। ফুলকপি রেজালার জন্য একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি এক টেবিল চামচ চার মগজ আর আটটা থেকে দশটা ভাঙা কাজু, আর এখানে তিন টেবিল চামচ পোস্তদানা নিয়ে নিয়েছি। এবার এর একটা গুঁড়ো রেডি করে নেব। মিক্সার জারে চার মগজ দানা, কাজু বাদাম আর পোস্তদানার একটা গুঁড়ো রেডি করে নেব। মিক্সার জারে রেডি করে নিয়েছি চার মগজ, পোস্তদানা আর কাজু বাদামের একটা গুঁড়ো। এইবার অল্প কিছু কিশমিশ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা জল। এবার এর একটা পেস্ট বানিয়ে নেব। কাজু বাদাম, পোস্ত, কাঁচা লঙ্কা, কিশমিশের পেস্টটা রেডি হয়ে গেছে। ফুলকপিগুলো এখানে হালকা করে ভেজে নিয়েছি। এবার ফুলকপিগুলোকে তুলে নেব। ফুলকপিগুলো ভেজে তুলে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি।
ঘিটা এখানে মেল্ট হয়ে আসলে পরে ঘিটা এখানে মেল্ট হয়ে আসার পর এতে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা এখানে হালকা করে ভেজে নিতে হবে। তেজপাতা শুকনো লঙ্কাটা হালকা করে ভেজে নেওয়ার পর এখানে ফোড়নে দিয়ে দিয়েছি দুটো থেকে তিনটে এলাচ, একটা সামান্য একটু জয়িত্রীর টুকরো, লবঙ্গ আর দারচিনি আর ওয়ান টিস্পুন গোটা জিরে। এবার হালকা করে ফোড়নটা ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ফোড়নটা হালকা করে ভেজে নিয়েছি। ফোড়নটা থেকে যখন খুব মিষ্টি একটা গন্ধ আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। আদা পেস্টটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দু থেকে তিন মিনিট ধরে খুব ভালো করে একবার কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, পোস্তদানা পেস্টটা, সমস্ত পেস্টটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার একটা বাটিতে নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ টক দই। টক দইটা খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। আর দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কাজু বাদাম, চার মগজ আর পোস্তদানার পেস্টটা খুব ভালো মতো এখানে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পেস্টটা। গ্যাসের ফ্লেমটা এখন লোতেই রাখবো। এরপর এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর যেহেতু এখানে টক দই পড়েছে ওই জন্য সামান্য মিষ্টিও দিয়ে দিলাম। তাছাড়া এটা একটি নিরামিষ রান্না, মিষ্টিটা দিলে পরে খুবই স্বাদটা ভালো হয়। চিনি আর নুনটা খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। মশলাটা কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ কড়াইশুঁটি। কড়াইশুঁটি দেওয়ার পর খুব ভালো মতো একবার মিশিয়ে নিচ্ছি। এরপর এতে ভেজে রাখা ফুলকপি টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফুলকপি টুকরোগুলো দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, যাতে সুসেদ্ধ হয়ে যায়। দু থেকে তিন মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। একবার খুব ভালো করে নেড়ে নিচ্ছি। ফুলকপিগুলো এখানে খুব ভালো মতো সুসেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা খুব ভালো মতো একবার মিশিয়ে নিচ্ছি।
এখানে ফুলকপির রেজালাটা হয়েই গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এইবার একদমই ফাইনালি রেডি হয়ে গেছে ফুলকপির রেজালা। লুচি, পরোটা, রুটি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে খেতে এটি অপূর্ব লাগবে। তাহলে চলুন পরিবেশন করে ফেলি। অবশ্যই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা প্রেস করে দিন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।